যে আমার প্রকৃতি নিয়ে গবেষণা করো, আমার প্রকৃতি নিয়ে গবেষণা করলে আমাকে সেখানে খুঁজে পাবে। আর যদি পারো, সম্ভব যদি হয়, প্রকৃতিতে আমার কোনো ভুল আছে কিনা তা ধরার চেষ্টা করো। প্রকৃতি নিয়ে গবেষণা করলে নফল বন্দেগীর সওয়াব। পবিত্র কোরআন শরীফের এই আয়াতটি পড়ে একজন দরবেশ উনি ভাবতেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে প্রকৃতিতে কোনো ভুল আছে কিনা দেখার জন্য। তিনি এই আয়াতটি পড়েই ঘর থেকে বেরিয়ে গেলেন। বেরিয়ে যাওয়ার পর পথিমধ্যে একটি বটবৃক্ষ, এই বটবৃক্ষের ছায়ায় উনি একটু রেস্ট বা বিশ্রাম নিচ্ছেন। তো বিশ্রাম নেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে এই বট গাছের নিচে একটা ক্ষেতের মধ্যে, জমির মধ্যে তরমুজ লাগানো। তখন তিনি ভাবতেছেন যে তরমুজ গাছটা এত ছোট, লতা পাতা দিয়ে বেষ্টিত, জমিনে সে লেগে রয়েছে, অথচ তরমুজ গাছের তুলনায় তরমুজটা খুবই বড়, অনেক বড় ফসল। আবার উপর দিকে দৃষ্টি দিয়ে দেখতে